আমি জানি না মেয়েরা কোনো রকম জাদু করতে পারে কিনা, কিন্তু এতটুকু জানি ছেলেদের ভেতরে একটা অদ্ভুত জাদু আছে, আশ্চর্য জীবন শক্তি আছে। ছেলেরা জন্মের সময় নিশ্চিত স্পেশাল কিছু হয়। ছেলেরা অদ্ভুতভাবে কান্না জমিয়ে রাখতে পারে, ঘন্টার পর ঘন্টা রোদে পুড়ে প্রেমিকার জন্য দাঁড়িয়ে থাকতে পারে তিনতলা বাড়ির নিচে, পকেট খালি করে নিজের ভালোবাসার মানুষকে উপহার দিতে পারে। সারাদিনের অফিস শেষে ভিড় বাসে বাদরঝোলা হয়ে ফিরে প্রেমিকার জন্য সারা রাত জাগতে পারে। ছেলেরা ভয় পেলেও নিজেদের প্রিয়জনকে বাঁচানোর জন্য বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়তে পারে। ছেঁড়া জুতো পরে মাঝরাতে অসুস্থ মায়ের জন্য ওষুধ কিনে আনতে পারে। পেটে খিদে নিয়েও পাড়ার কুকুরটাকে নিজের টিফিন বক্সে পড়ে থাকা শুকনো রুটি দুটো খাইয়ে দিতে পারে। নিজেরা বৃষ্টিতে ভিজেও অন্যের মাথায় ছাতা ধরতে পারে আর হাসতে হাসতে বলতে পারে, আমার কিছু হবে না, তোমার ঠান্ডা লেগে যেতে পারে, ছাতাটা নাও। ছেলেদের বোধহয় কখনো শরীর খারাপ হয় না। ওরা অন্যের শরীর খারাপ নিয়ে ব্যস্ত। ওরা অন্যের শরীর খারাপে হাসপাতালে সারা রাত বাইরে কাটিয়ে দিতে পারে, আর নিজেদের শরীর খারাপ হলেও নিজেরা চুপচাপ সারিয়ে তুলতে পারে। মুখ ফুটে কাউকে বলতেই পারে না। ভালোবাসার মানুষ ছেড়ে যেতে চাইলেও একবার হলেও হাতটি টেনে ধরে বলতে পারে না, আমাকে ছেড়ে যেও না, তোমায় ছাড়া হয়তো আমি বেঁচে থাকবো, কিন্তু প্রতিদিন একবার হলেও রাতের বেলায় ভীষণভাবে মরে যাওয়ার ইচ্ছে হবে, প্লিজ আমায় ছেড়ে যেও না। কিন্তু যে যায় তার ভেতরে কোনো অনুভূতি থাকে না। সে বরং উল্টো দিকের মানুষের সমস্ত অনুভূতিকে মেরে পিষে তার উপর দিয়ে হেঁটে চলে যায়। তারপর কিছুদিন লুকিয়ে কাটে। নিজের বুকটা আস্তে আস্তে নিকোটিনের ধোঁয়ায় ভরাতে শুরু করে। কিছু ব্যথা, কিছু ক্ষত কোনোদিনও মোছা যায় না। বৃষ্টি হলে, ঝোড়ো হাওয়া দিলে সেই প্রিয় মানুষটির কথা বেশি করে মনে পড়তে থাকে। ছেলেদের মন খারাপ হলেও টের পাওয়া যায় না, কারণ তারা লোক হাসানোর জাদু মন্ত্র জানে, পরিস্থিতি শিখিয়ে দেয়। ছেলেরা প্রেমে পড়লে প্রেমিকার চেয়েও বেশি পরিবার হয়ে উঠতে চায় কাছের মানুষটির কাছে। একটা পরিবারে যেমন মা বাবা ভাই বোন সবাই থাকে, ছেলেরা একাই মা বাবা ভাই বোনের দায়িত্ব পালন করতে থাকে। প্রেমিকা বা স্ত্রীর কলেজের ফর্ম ফিল আপ থেকে শুরু করে, বাজারের ব্যাগ হাতে সবজি আনার থেকে শুরু করে, গার্লফ্রেন্ডের জন্মদিনে তাকে পায়েস বানিয়ে সারপ্রাইজ দেওয়ার থেকে শুরু করে, স্ত্রীর শরীর খারাপে তাকে যত্ন করা থেকে শুরু করে, শ্বশুরবাড়ির প্রত্যেকটা সুবিধা অসুবিধায় নিজের দায়িত্ব পালন করে যায়।
ছেলেদেরও মন ভাঙে, ছেলেদেরও রাতের বেলায় বালিশ ভেজে, কিন্তু ছেলেদের বোঝার মতন মানুষের খুব অভাব।